এই গরমে সবসময় ইচ্ছে করে ঠান্ডা খেতে, ঠান্ডা জল হোক বা ঠান্ডা শরবত, তার মধ্যে যদি পাওয়া যায় এরকম পোড়া আমের শরবত তো জীবন ঠান্ডা। সারা গরম জুড়ে আম পোড়ার শরবত আমার বাড়িতে প্রায় হয়ে থাকে। আমার মেয়ে এই আম পোড়ার শরবত সবচেয়ে বেশি খেতে পছন্দ করে, কারণ ও যখন স্কুলে পড়তো প্রচণ্ড রোদ গরম, ওই দুপুরবেলা স্কুল ছুটির পর আমি ওকে নিয়ে কোচিং যেতাম। তখন ওর জন্য আমি যে বাড়ি থেকে টিফিনটা নিয়ে যেতাম, কোনো দিন ওই গরমের মধ্যে টিফিনও খেতে পারতো না, এত রোদ গরম। তাই আমি ওর জন্যে বাড়ি থেকে নিয়ে যেতাম এক বোতল ঠান্ডা আম পোড়ার শরবত। বিশ্বাস করবেন না কি তৃপ্তি করে খেত আর বলতো, মা জীবনটা যেন ঠান্ডা হয়ে গেল। আর সত্যি ওকে দেখেও যেন মনে হতো খানিকটা সতেজ হয়ে গেল। সেই থেকেই বায়না শুরু, গরম পড়তে না পড়তেই আম পোড়ার শরবত চাই। আম পুড়িয়ে খোসা ছাড়িয়ে ভালো করে মেখে নিয়ে বিট নুন, প্রয়োজন মতো চিনি আর ভাজা জিরের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে বরফের টুকরো দিয়ে বোতলে ভরে বাইরেও নিয়ে বেরোতে পারেন।